বাংলাদেশ থেকে সরে গেল নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ। অবশেষে গুঞ্জনই সত্যি হলো, বাংলাদেশ থেকে সরিয়ে দেওয়া হয়েছে নারীদের টি-টোয়েন্টি বিশ্বকাপ। রাজনৈতিক অস্থিরতার কারণে নিরাপত্তা ঝুঁকির কথা বিবেচনা নিয়ে এমন সিদ্ধান্ত বলে জানা গেছে। তথ্যটি নিশ্চিত করেছেন ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ। ক্রিকবাজ জানায়, মঙ্গলবার বিশে আগস্ট এক বোর্ড সভায় এই সিদ্ধান্ত নিয়েছেন ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের নতুন আয়োজক হিসেবে বেছে নেওয়া হয়েছে সংযুক্ত আরব আমিরাতকে। আগামী তিন অক্টোবর থেকে বিশ অক্টোবর পর্যন্ত নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আইসিসির ভার্চুয়াল সভায় এই সিদ্ধান্তের কথা সূত্রের বরাতে জানিয়েছেন ক্রিকবাজ। তবে এখন পর্যন্ত বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা আইসিসি আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেয়নি। এর আগে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ও সেনাবাহিনীর পক্ষ থেকে সব ধরনের নিরাপত্তার আশ্বাস দেওয়া হলেও উনিশ আগস্ট অস্ট্রেলিয়া নারী দলের অ্যালিসা হিলি জানিয়েছিলেন, এমন পরিস্থিতিতে ঢাকা ও সিলেটে বিশ্বকাপ আয়োজন করা ভুল হবে। অস্ট্রেলিয়া অধিনায়কের এমন মন্তব্যের পরের দিন জানা যায়, বাংলাদেশে নয়, সংযুক্ত আরব আমিরাতেই হতে যাচ্ছে এবারে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ। বিশ ওভারে বিশ্বকাপ আয়োজনের সিদ্ধান্ত নিতে আইসিসি বোর্ড মিটিংয়ে নিজেদের মতামত দিয়েছেন বিভিন্ন দেশের বোর্ড পরিচালক ও কর্মকর্তা। সার্বিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ থেকে বিশ্বকাপ সরানোর প্রস্তাব দেওয়া হলে সেটাতে সম্মতি দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আরব আমিরাতে বিশ্বকাপ হলেও আয়োজক সত্ত্ব থাকবে বাংলাদেশের হাতেই, এমনটাই জানিয়েছেন ক্রিকবাজ।